অনেকের চিন্তা ভাবনা ভাই ইউরোপে যাব, বাজেট পাঁচ ছয় লাখ টাকা। পাঁচ ছয় লাখ টাকা যারা ইউরোপে যাওয়ার বাজেট করেছেন তারা তেইশ সালের কথা ভুলে যান, এটা পঁচিশ সাল। যাদের বাজেট দশ লাখ টাকা, এগারো লাখ টাকা, বারো লাখ টাকা, তারা নন সেনজেনে যাইতে পারবেন। সেনজেনের ভিসা বাংলাদেশ থেকে হচ্ছে না, সেনজেনের ভিসা বাংলাদেশ থেকে হচ্ছে না। যারা বলতেছে হচ্ছে অ্যাভেলেবেল, তারা মিথ্যা আপনার সাথে প্রতারণা করবে। সেনজেনের ভিসা একশো ফাইল দিলে দুইটা চারটা হইতে পারে, কিন্তু আপনি মাথায় রাখেন যেসব এজেন্সি বলতেছে হান্ড্রেড পার্সেন্ট ভিসা হবে বা হান্ড্রেড পার্সেন্ট সেনজেনের ভিসা হবে, সে সম্পূর্ণ ভুয়া কথা বলবে। কারণ সেনজেনের ভিসা বন্ধ, বাংলাদেশ থেকে হচ্ছেই না কোনো দেশের। অধিকাংশ সব মিডিল ইস্ট থেকে, এখন সব মিডিল ইস্ট থেকে ভিসা হচ্ছে বেশি। তা যারা মিডিল ইস্টে যাবেন না, আমাদেরকে ফোন দিলে বলেন মিডিল ইস্টের কথা বললে বলেন ভাই মিডিল ইস্ট যাবো না, আর গেলে ইউরোপে যাবো, না গেলে না। তা যারা এই ধরনের মন মানসিকতা তৈরি করছেন তাদেরকে বলতে চাই, আপনার বাজেট যদি পাঁচ লাখ, চার লাখ বা ছয় লাখ টাকা থাকে, আপনি মিডিল ইস্টে যান গা, দুবাই যান, কাতারে যান, সৌদি যান, এসব দেশ থেকে ভিসা ভালো আছে মানে সেনজেনের জন্য। আর যারা নন সেনজেন আছেন, যারা বাজেট আছে দশ লাখ, এগারো লাখ, বারো লাখ, তারা নন সেনজেনের জন্য বাংলাদেশ থেকে ট্রাই করতে পারেন। তবে যে কোনো বিষয়ের উপরে স্কিল, নিজেকে স্কিল ডেভেলপ করেন। আমাদের চলমান কিছু কাজ চলতেছে, চলতি মাসের কিছু সাবমিশন আছে, মলদোভা, ইউক্রেন, সার্বিয়া সবগুলোর আপনার সাবমিশন আছে চলতি মাসের, এই যে মাস চলমান এই মাসের সাবমিশন আছে। তো যারা ইচ্ছুক আছেন এসব দেশে যেতে, তাদেরকে অনুরোধ করে বলবো যে আপনারা অন্য কোনো দেশের জন্য, এমন কোনো দেশের জন্য ট্রাই করেন না যে দেশের ভিসার রেশিও খারাপ, ভিসা হচ্ছে না, শুধু পাসপোর্ট দিয়ে ঘুরতে হবে, এগুলোর ভিতর যায় না। আমরা অন্তত এতটুকু বলতে পারি যে আমরা কারোর টাকা মেরে খাই নাই এবং আমরা সঠিক তথ্য দিয়ে মানুষের কাছ থেকে টাকা নিই, সঠিক পরামর্শ দিয়ে সবার থেকে টাকা নিই, এবং সঠিক পরামর্শ দেওয়ার পরে যদি কেউ ঠগে তাহলে আমরা লিখে দিতে পারি আমাদের দ্বারা কেউ ঠকবে না। কিন্তু যারা কেউ যদি একটা প্রমাণ করতে পারে যে আমি ঠকছি, এই এজেন্সিতে যে আমি ঠকছি, টাকা মার খাইছি, কাজ হয় নাই, তাহলে ডবল টাকা রিটার্ন দেবো, ডবল টাকা রিটার্ন দেবো তাদেরকে। তো যারা ইউরোপের স্বপ্ন দেখতেছেন ভাই, যাদের বাজেট পাঁচ ছয় লাখ টাকার ভিতর আছে, তারা মিডল ইস্টের জন্য চিন্তা করেন। আর যাদের বাজেট দশ লাখের কাছে, দশ লাখ, এগারো লাখ, বারো লাখ আছে, তারা আপনারা ইউরোপের জন্য ট্রাই করতে পারেন। তবে সব দেশের জন্য না, অধিকাংশ দেশের ভিসা রেশিও খারাপ, ভিসা ভালো হচ্ছে না। মাল্টার জন্য কেউ ট্রাই করেন না আপাতত, মাল্টার জন্য দিলে খুবই খারাপ অবস্থা হবে, মাল্টার জন্য কেউ দিয়ে না। গ্রিক সাইপ্রাস, সাইপ্রাস এটা কেউ দিয়েন না, এটার অবস্থাও কিন্তু এখন ভালো না। মাঝে ভিসা উঠতেছিল কিন্তু এখন ভিসা কিন্তু ভালো না, অনেকে কিন্তু এখন অ্যাড চালাচ্ছে এটার। সবাই সাবধান, সতর্ক থাকুন, আপনাদেরকে আগেই সতর্ক করে দিচ্ছি।
এরপরে আপনারা আসেন লাটভিয়া, কেউ লাটভিয়ার জন্য চেষ্টা করেন না, কেউ কসোভোর জন্য চেষ্টা করেন না, মরক্কোর জন্য চেষ্টা করেন না, ধরা খাবেন hundred percent. North North Macedonia, North মেসিডোনিয়াতেও কিন্তু ভালো ভিসা হতেছে না। ফাইল দেবেন ছয় মাস, সাত মাস, আট মাস পরে ভিসা হবে, কিন্তু পাঁচটার ভিতরে চারটে বা তিনটা হবে, সাবধান। তারপরে স্লোভেনিয়া হচ্ছে না, স্লোভাকিয়া হচ্ছে না, এগুলো থেকে সবাই সাবধান, এগুলোর ভিসাই উঠতেছে না বাংলাদেশ থেকে। কিন্তু ফেসবুকে ঢুকলে এইগুলোর গরমে অস্থির। আবার দেখবেন নর্থ মেসিডোনিয়ার সবার ফেসবুকে অ্যাড, এটার প্রমাণ আমি সব আপনাকে দিচ্ছি। আমারই এক কাছের ভাই, সে নর্থ মেসিডোনিয়ার তিনটে ভিসা পাইছে গত সপ্তাহে, সাত মাস পরে গত সপ্তাহে তিনটে ভিসা পাইছে। তার কিছু সময় পরে সে ফেসবুকে আপলোড দেওয়ার পরেই দেখি, আহ ঠিক আধা ঘন্টা পরে দেখি আর একটা এজেন্সির মালিক সেম পোস্টটা করেছে। পরে আমি ওনাকে জিজ্ঞাসলাম, ভাই আপনি ওনার পোস্টটা আপনি কেন করলেন? আমরা সবাই একই। আচ্ছা ঠিক আছে, গেল। তার ঠিক পরের দিন সকালবেলা দেখি আরেকজন ওই পোস্টটা আরেকজন করেছে, মানে ওই ছবিটা হাইড করে দিয়ে সবাই পোস্ট করতেছে। যারা এই যে মনে করেন যে একজনের ভিসা বের হয়েছে, সবাই তার ভিসার মার্কেটিং করতেছে। তা যারা আমাদের প্রতি ট্রাস্ট রাখেন তাদের কাছে এতটুকু বলতে পারি, আমরা অন্যের ভিসার মার্কেটিং করে আমরা ব্যবসা করি না, অন্যের ভিসার মার্কেটিং করে আমরা ব্যবসা করি না। এবং আমাদের ভিসার মার্কেটিং আমরা এরকম করে হাইলাইট করে আপনাদেরকে গাদি গাদি বই নিব, পাসপোর্ট নিব, ইচ্ছা মতো পাসপোর্ট আনবো, আমরা এই ব্যবসা করি না। আমরা চাইলে আপনাদের থেকে প্রচুর পরিমাণে পাসপোর্ট আমরা সংগ্রহ করতে পারি, সেই ক্ষমতা আল্লাহ আমাদেরকে দিচ্ছে। কিন্তু আমরা কাজগুলো খুব সেন্সিটিভ ভাবে করি, বেছে বেছে করি, সবার কাজ আমরা করি না। আমরা মাসে আমাদের একটা টার্গেট থাকে যে আমরা এই কয়জনের বেশি কাজ নিব না, বা দুই তিন মাসের ভিতরে এতগুলো কাজ নিব, এরপর আর নিব না, এটা আমাদের একটা টার্গেট থাকে। কারণ আমরা প্রচুর কাজ নিলাম, কাজ করতে পারলাম না, খালি পাসপোর্ট নিলাম, ব্যাক করলাম, লাভটা কি? কোনো লাভ নাই। অতএব যাদের সহ্য, ধৈর্য, টাকা, সময় এইগুলো যারা দিতে পারে তাদের কাজগুলো আমরা নিয়ে থাকি এবং তাদের সাথে কমিটমেন্ট নিয়ে তারপর আমরা এই কাজগুলো নিই। অতএব যারা মালদোভা, তারপরে ইউক্রেন, সার্বিয়া যেতে ইচ্ছুক আছেন, এই তিনটে রাষ্ট্রে আমরা এখন কাজ করতেছি ফুল কন্ট্যাক্ট ভিসাগুলা, মানে ইমিগ্রেশন থেকে আমরা ডাইরেক্ট কন্ট্যাক্টে ভিসা উঠায় আপনাদের হাতে দেবো। কারণ এগুলো এখন নর্মালি ভিসা হচ্ছে না, সত্য কথা বলতে আর কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। আবার আমাদেরকে নিয়ে অনেকেই পোস্ট করে যে আমরা ভিসা করছি কিনা, ভিসা করতে পারতেছি কিনা, বা আমাদের অ্যাপ্রুভালও কদিন আগে অ্যাপ্রুভাল আসছে মালদোভার, আপনারা দেখছেন, ভিডিও দিচ্ছি আমি। তা যারা এগুলো নিয়ে মন্তব্য করে তারা আসলে বিদেশ যাওয়ার জন্য করে না, তারা সারাদিন ঘুরে ফিরে মানুষের মানে খোঁজ করে বের করে দেয় কার কি দোষ আছে, কার কি আছে। আর আমাদের সম্পর্কে যারা উল্টো পাল্টা মন্তব্য করবে তাদেরকে সাথে সাথে ব্লক করা হবে।
যারা মানেন আর না মানেন। আর আমাদের নাম্বারগুলো আপনারা সেভ করে রাখেন। আমাদের নাম্বার তিন চারটা নাম্বার খোলা থাকবে সবসময়। এই তিন চারটা নাম্বারে আপনারা সবসময় কন্টিনিউ যোগাযোগ করবেন যে কোনো ইনফরমেশনের সময়। তবে সবাই চেষ্টা করবেন সকাল মানে দশটা থেকে রাত আটটা নয়টা পর্যন্ত আপনারা মেসেজ দিয়েন, বাট রাত্রের দশটা এগারোটা বারোটার পর থেকে আপনারা কল দিয়েন না দয়া করে। মানুষের একটা রিল্যাক্সের ব্যাপার আছে। সবাই আমাদের অফিসে যারা আমাদের সহযোগী আছে সবাই আপনারা সারাদিন পরিশ্রম করে অফিস করে, রাতের বেলা আপনারা যে আবার ফোন দিয়ে বিরক্ত করেন তাদের অফিস করতেও কষ্ট হয়। আমাকে অনেকে বিরক্ত করেন, রাত্রে একটার সময় আমাকে ফোন দেন দেশের বাইরে থেকে, এটাও করবেন না আপনারা। আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আপনারা এগুলো থেকে একটু খুব সতর্কতার সাথে কাজ করবেন, যেন আপনিও ক্ষতিগ্রস্ত না হন, আমরাও ক্ষতিগ্রস্ত না হই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।